এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করে তারপর যদি সে ভিডিওটাকে ডিলিট করে দিতে হয়, তাহলে কতটা যে কষ্ট হয়, যে ভিডিও করে সেই জানে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি মঙ্গলবার। ঘড়িতে কিন্তু এখন সেই 11টা বাজে, 11টা বলবো না, 10:30টা বাজে। তো এই যে ঘুম থেকে উঠে ঘরের যত কাজ ছিল, যত কাজ বলবো না, শুধু বাসি কাজগুলো করে চলে এসেছিলাম পাশের বাড়ির কাকিমুনি তারা বাড়িতে। গতকালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের একটা রান্নার অর্ডার আছে, তো সেখানে রান্না 70 জন মানুষের রান্না করে আমাদেরকে দিতে হবে। তো তাই ভোরবেলা এসেই সবাই মিলে হাতে হাতে রান্না চাপিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ভেবেছিলাম তোমাদেরকে প্রথম থেকে সমস্ত কিছু শেয়ার করব, কিন্তু এতটা তাড়াহুড়া ছিল, তাই তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। একদম 12টার মধ্যে, মানে যে জায়গাতে খাওয়ার যাওয়ার কথা ছিল, তো একদম 12টার মধ্যে ওখানে খাওয়ার পাঠানোর কথা। তো তাই 12টার মধ্যেই আমরা কিন্তু খাবার ওখানে পাঠিয়ে দিয়েছি। তো সবাই মিলে হাতে হাতে সমস্ত কিছু করে নিয়েছিলাম, আর একদম ভোরবেলায় রান্না চাপানো হয়ে গেছিলো। তো এই যে, তাই তোমাদের সঙ্গে খুব বেশি একটা কিছু শেয়ার করতে পারলাম না, তো একটুখানি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের এখানে কি কি রান্না হয়েছিল সেটা তোমাদেরকে বলি। আমাদের এখানে রান্না হয়েছিল মিট ভেজ, একটা টমেটো চাটনি, তারপর আলু ভাজা, তারপর চিকেন, ডাল, এই ছিল রান্না। তারপরে দিয়েছিলাম শসা, পেঁয়াজ, লেবু, এই সমস্ত জিনিস দিয়েছিলাম। আর 70 জন মানুষ, 70 জন মানুষের জন্য মানে সমস্ত কিছু তো প্যাকেট করে করে দিতে হয়। মাংসর প্যাকেট, তারপর যেমন মিট ভেজের প্যাকেট, ডালের প্যাকেট, সমস্ত কিছুই একটা প্যাকেটের করে করে দিতে হয়। মানে 70টা 70টা করে সব কিছুরই একটা প্যাকেট তৈরি করতে হয়। তারপরে ভাতটাকে প্যাকেট করতে হয়। তো এরকম করে মানে অনেকটা সময়ই লেগে যায়। তো যাই হোক, যতই সময় লাগুক, 12টার মধ্যে কিন্তু বন্ধুরা আমরা না সমস্ত জিনিস তৈরি করে জায়গাতে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে এই যে ঘরের কিছু কাজ করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকের ভিডিওটার মধ্যে না তোমাদের সঙ্গে কিছু আমি আগের ভিডিও মানে শেয়ার করছি। কারণ কি বলো তো বন্ধুরা, মানে এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করে সেই ভিডিওটা ডিলিট করে দিতে কিন্তু খুব কষ্ট হয়, ঠিক না বন্ধুরা? এতটা পরিমাণে কষ্ট হয় একটা ভিডিও তৈরি করা, জায়গায় জায়গার থেকে সেই ভিডিওর ফুটেজগুলো নেওয়া, তারপর ভয়েস দেওয়া, মিউজিক দেওয়া, তারপর যদি সে ভিডিওটা ডিলিট করে দিতে হয়, কতটা পরিমাণে কষ্ট হয়, ঠিক না বন্ধুরা? তো আমারও যে আজকের ভিডিওটা এরকমই আমার একটা কপিরাইট চলে এসছে, মানে পুরোটা ভিডিওর মধ্যে কপিরাইট চলে এসছে। তা আমি সত্যি আগে বুঝতে পারিনি ভিডিওটাতে যে কপিরাইট এসছে। আর তোমরা জানো কপিরাইট তোলাটা কত পরিমাণে কষ্ট। তো তার জন্য ভিডিওটাকে আর না ডিলিট করলাম না, আর তাছাড়া তার জন্য ভিডিওটা ডাউনলোড করে নিয়েছি, তাই তোমাদের সঙ্গে সেই ভিডিওটা আবারও রিটার্ন শেয়ার করছি। তো এরকম আমার অনেকগুলো ভিডিওই আছে, তো কি করব বলো বন্ধুরা, ভিডিওগুলো ডিলিট করে দিতে তো আর মানে কতটা পরিমাণে কষ্ট হয়। আর তাছাড়া সে মানে ভেবেছি এখন এই ভিডিওগুলো আর ডিলিট করব না, সেগুলো আবারও মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেগুলো কপিরাইটগুলো তুলে আবারও নতুন করে ভয়েস দিয়ে তারপর আবার সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ঘরের অনেকগুলো কাজই করে নিয়ে এসেছি। তো এই যে এখন বাইরে চলে এসেছি, এই দেখো ফুল গাছগুলোতে একটু মাটি দিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো, জানি না কবে এগুলোতে ফুল ধরবে, আদৌ কি এবারের বছর ফুল ধরবে কি না ধরবে না সেটাও জানি না। তো যাই হোক, তে গাছগুলোতে মাটি দিয়ে দিচ্ছি ভালো করে। তো ফুল ধরুক বা না ধরুক, আমার কাজ আমি করে যাচ্ছি। সুন্দর করে এগুলোকে মাটি দিয়ে গাছগুলোকে ভালো করে পুঁতে দিচ্ছি। তো এই যে এখানে মাটিগুলো মানে গাছগুলোতে দেওয়া হয়ে গেলে, তো এখানে আমি বানাচ্ছি একটা উনুন। তো তোমরা হয়তো এই ভিডিওটা আগে দেখেছো কি মানে দেখোনি, আমি ঠিক জানি না। তো দেখো, এই যে আমি বানাচ্ছি একটা উনুন। তো তোমরা আমার ভিডিওতে আমার সেই উনুনটা দেখেছো, আর এটা যেহেতু অনেক আগের ভিডিও, তো তার জন্য সেটা তোমাদের সঙ্গে কি বলবো। তো এই দেখো, আজকে শুধু উনুনটাতে এরকম করে মাটি দিয়ে রেখে দিয়েছি, কারণ এটার মধ্যে আরও অনেক কাজ আছে। সেই কাজগুলো একটু যদি না শুকায় তাহলে এই কাজগুলো কমপ্লিট করতে পারবো না। তাই একটু শুকানোর জন্য এটা এভাবে মাটি দিয়ে রেখে দিয়েছি, একটু শুকিয়ে যাক, তারপর এটাকে সুন্দর করে কেটে কেটে এটা মানে ঠিক করে নেব আর কি। তো যাই হোক, দেখতে পেলে কতগুলো বাসন, তারপর কাপড়, সমস্ত কিছু রেখে দিয়েছি। তো যেহেতু এখন উনুনটা আমার বানানো হয়ে গেছে, তো এই যে ঝটপট করে বাসনগুলো কিন্তু মেজে নিয়ে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে আর সেই ভিডিওটা শেয়ার করলাম না।
এমনিতেই আজকে অনেক দেরি হয়ে গেছে, ঘড়িতে প্রায় এখন 12টার উপর বেজে গেছে। তো তার জন্য আর অন্য কিছু আর তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারলাম না, কারণ ঝটপট করে চান করে ঠাকুর দিতে হবে। আর তাছাড়া ঘরে আজকে আমার একটা জিনিস লাগানো হবে, জিনিস বলতে একটা ওয়াইফাই লাগাবো আজকে ঘরে। তো অনেক দিনেরই এটা ইচ্ছে ছিল যে ওয়াইফাই ঘরে লাগানোর জন্য, কারণ প্রতি মাসে যেই রিচার্জটা করছি সেই রিচার্জে না কাভার হচ্ছে না, মানে নেটে আমার হচ্ছে না। তো এই যে এক্সট্রা করে আবারও রিচার্জ করা, তো এরকম করে না মানে অনেকটা ওই টাকা লেগে যায়। তো তার জন্য ভেবেছি যে না, একটা ওয়াইফাই ঘরে লাগিয়ে নিই, কারণ যেহেতু আমার নেটের এতটাই প্রয়োজন, আর খুব বেশি বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না নেটের জন্য, কারণ যত বড় ভিডিও শেয়ার করব ততটাই তো নেটের প্রয়োজন পড়ে। তো তার জন্য এই যে ওয়াইফাইটা লাগানোর চিন্তাভাবনা করেছি। তো এই যে ঘরে এসে না, যে আজকেই আসবে, এসে ওয়াইফাইটা লাগিয়ে যাবে। তো যাই হোক, তো এই যে এখন সমস্ত কাপড়গুলো ধুয়ে নিচ্ছি একে একে। তো সমস্ত কাপড় ধুয়ে তারপর চান করব। দেখো, যেদিন কাজ করি সেদিন কিন্তু সারাদিন অনেক কাজ করি, আর অনেক সময় দেখবে শরীরে এমন একটা অলসতা আসে, সেদিন আর কিছুই করতে ইচ্ছে করে না। ইচ্ছে না করলেও কিন্তু বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন কিন্তু প্রচুর কাজই করি। তো মনে করো যে না, মানে আমরা ভাবি এই জিনিসটা যে আজকে এই কাজটা করলাম না, ইচ্ছে করছে না, কিন্তু দেখো বন্ধুরা, ইচ্ছে না করলেও কিন্তু প্রত্যেক দিন আমরা প্রচুর কাজই করি। তো এই যে দেখো, ঘরে চলে এসছে ওয়াইফাই লাগানোর জন্য। তো এই যে সৃজন ওর সঙ্গে বসে আছে, যে মানে যে ছেলেটা ওয়াইফাই লাগাতে এসেছিলো, আর আমি একটু চুপ করে সাইডের থেকে ভিডিও করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে এত পরিমাণে খিদে লেগেছে, মানে কি বলবো, আজকে কিন্তু সকালেও খাওয়া দাওয়া করিনি, তো এত পরিমাণে খিদে লাগছে। তো যেহেতু ঘরে ওয়াইফাই লাগাতে ছেলেটা এসছে, তো সে কখন শেষ, মানে শেষ করে বাড়িতে যাবে, তারপরে না খাওয়া দাওয়া। তো তার জন্য না দুটো বিস্কিট খেয়ে নিয়েছি। তো বিস্কিটে কি আর খিদে মানে বলো? তারপর এই দেখো উনি এসে বসে আছে ওকে চুল বেঁধে দেওয়ার জন্য। জানো তো, অনেকক্ষণ ধরে পিছে পিছে না ঘুরঘুর করছে যে রাঙ্গা আমার চুলটাকে বেঁধে দাও। তো যাই হোক, যতই মানে ব্যস্ত থাকি বা যেটাই থাকি, ও যখন যেটা বলে তখন কিন্তু সেই জিনিসটা করে দেই। তো যাই হোক, তো ওকে চুলটা সুন্দর করে বেঁধে দিলাম। ও জানো তো যেখানেই যায় চুপ করে চলে আসবে আমার কাছে, রাঙ্গা আমাকে একটু সাজুগুজু করিয়ে দাও, আমাকে একটু চুলটা বেঁধে দাও। তো এরকমই ওর বায়না থাকে। তো ওকে আমিও খুব ভালোবাসি, তো তার জন্য যখন যেটা বলে তখন সেই জিনিসটাই করে দিই। তো যাই হোক, ওকে চুলটা বেঁধে দিলাম, দিয়ে তারপর ওয়াইফাই লাগিয়ে সেই ছেলেটাও চলে গেছে। তো এই যে এখন নিজের জন্য খাবার নিয়ে নিলাম, আর এত পরিমাণে খিদে পেয়েছে কি বলবো। তো এই যে এখানে নিয়েছিলি মাছের ঝোল, একটু করেছি নিরামিষ চচ্চড়ি, আর করেছিলাম ডাল।
তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তো এখন বন্ধুরা তোমাদের সঙ্গে কিন্তু বিকেলবেলা দেখা করছি। আর দেখো আমি যখন এটা কবের ভিডিও, দেখো আমার ফুল গাছগুলো কিন্তু একদম ছোট ছোট, দেখতে পাচ্ছ? শুধু যখন এনে ফুল গাছগুলো লাগিয়েছিলাম তখনের ভিডিও এটা। তো এতটা মানে এই পুরো ভিডিওটাতে কেন যে কপিরাইট এসছে আমি নিজেও জানি না। তো আর যেহেতু সমস্ত ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, তাই মানে আমি যে আবারও ভিডিওটা নেক্সটভাবে সুন্দর করে তৈরি করব, আমার কাছে সে অপশানটাই ছিল না। আর জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি মানে কপিরাইট যে আসে ভিডিওতে, মানে এই জিনিসটাও আমি জানতাম না। তো আস্তে আস্তে এখন শিখতে শিখতে দেখছি যে আমার অনেকগুলো ভিডিওতেই কপিরাইট চলে এসছে। তো সমস্ত ভিডিওতেই মানে ভিডিওগুলি ডিলিট করতে হবে। আর যেহেতু আর কপিরাইট সরানোটা যে এত পরিমাণে কষ্ট, মানে কি বলবো। তো যাই হোক, তো এই দেখো ফুল গাছগুলোতে কিন্তু সবগুলোতেই জল দিয়ে দিলাম। আর যেহেতু এখন তো ফুল গাছ কত বড় বড় হয়ে গেছে, দেখো আমার লাউয়ের গাছে কিন্তু শুধুমাত্র ছোট ছোট লাউ গাছগুলো, তো দেখো এগুলো তো এখন জল দিচ্ছি, এখন তো লাউ গাছ অনেক বড় হয়ে, তোমরা তো দেখেছোই। তো যাই হোক, এই দেখো এখন এই বাসনগুলো ঘরে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, সোয়েটার পরে আছি আমি। আর এই যে সমস্ত বাসনগুলো একে একে নিয়ে যাব ঘরে। আর অন্ধকারও হয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যা হওয়ার সময় হয়ে গেছে। আর এই যে ওরাও ঘরে চলে গেছে। আর দেখতে পাচ্ছ ওরা কিন্তু চারজন সদস্য। জানো তো বন্ধুরা, একজন না মরে গেছে, কিভাবে যে মরে গেছে আমি নিজেও জানি না। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন জানো তো ওদের চারজনকে বলতে চারটে হাঁসকে দেখে আমার মনে হয়েছে যে একটা হাঁস তো আমার আর এখন নেই। তো এই যে এখন বানিয়ে নিয়েছি চা, আর করে নিয়েছিলাম একটু ডিম টোস্ট। তো ডিম টোস্টটা খাবে সৃজন, আর আমি খালি ব্রেড খাবো। এই যে খালি ব্রেড খাবো, আর ওর জন্য নিয়েছিলাম মানে ডিম দিয়ে টোস্ট করেছি। তারপর এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো সবজি আর মাছ। তো এই যে দেখি প্যাকেটটা খুলে যে কি মাছ এনেছে। তো এই যে দেখলাম পাবদা মাছ এনেছে। তো ছেলের ইচ্ছে ছিল অনেক দিন ধরেই সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ খাবে। তো ওই ছেলের ডিমান্ডের জন্যই পাবদা মাছ ঘরে আনা হয়েছে। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু পাবদা মাছ খুব বেশি পছন্দ না, খুব বেশি না, একদম পছন্দই করি না। আর তোমাদের দাদাভাইও পছন্দ করে না। আর এই যে এগুলো কী মাছ বলো তো, এগুলোকে কী মাছ বলে আমি কিন্তু জানি না। তো পাবদা মাছ এটা শুধু জানি, আর ওই মাছটা যে কী মাছ সেটা সত্যি কিন্তু বন্ধুরা আমি জানি না। মাছগুলো ফ্রিজে রেখে এই যে বন্ধুরা আমি এখন তৈরি হয়ে পড়েছি, তৈরি হয়ে বেরিয়ে পড়েছি একটা নেমন্তন্ন বাড়ির উদ্দেশ্যে। তো জানো তো বন্ধুরা,
নেমন্তন্ন বাড়িটা হঠাৎই প্ল্যান, যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ যে প্ল্যান হলো নেমন্তন্ন যাওয়ার, ওই তৈরি হয়ে পড়লাম। তো নেমন্তন্ন বাড়িতে যে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, মানে বলতে পারো ওখানে গিয়ে আর কোনো ভিডিও, ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ অচেনা জায়গাতে যাচ্ছি, সবাই কি মনে করবে না করবে সে চিন্তা করে আর কিছুই শেয়ার করলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।